বৃষ্টির দিনে কিংবা কোনো এক বিকেলে যদি হাতের কাছে এরকম মুচমুচে ক্রাঞ্চি চিকেন কাটলেট থাকে তাহলে মন্দ হয় না, তাই না? তাহলে দেরি কেন, আজকেই বাড়িতে বানিয়ে নিন। এভাবে দেখুন কিভাবে আমি বানাচ্ছি। এভাবে খুব সহজে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন এভাবে চিকেন কাটলেট। এই চিকেন কাটলেটের পদ্ধতিটা একটু অন্যরকম। দেখুন, আমি দুশো গ্রামের মতন চিকেন নিয়েছি। চিকেনটা হাড় ছাড়া চিকেন নেবেন, না হলে কিন্তু ব্লেডে লেগে যাবে। আমি চিকেনের সাথে কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি, যেমন পাঁচ ছটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিলাম আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, ব্রেডক্রাম, একটু চাট মশলা আর একটা গোটা ডিম। আপনারা চাইলে যদি ব্রেডক্রাম হাতের কাছে না থাকে, এখানে কিন্তু আপনারা পাউরুটির স্লাইস ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম গোলমরিচ, সামান্য পরিমাণ লবণ আর একটু ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। ডোটা কিন্তু একটু শুকনো শুকনো করবেন, যে যাতে না ভেঙে যায়। আর যদি একটু নরম হয়ে যায় আপনারা ব্রেডক্রাম দিয়ে একটু টান টান করে পাকিয়ে নেবেন। দেখুন আমি কীভাবে শেপটা দিচ্ছি। আমি এখানে ডায়মন্ডের শেপটা দিচ্ছি, আপনারা চাইলে লম্বা, চৌকো, গোল যেভাবে খুশি একটা শেপ বানিয়ে নেবেন। একটু পাতলা করে চেপে চেপে বানাবেন, খুব মোটা হলে ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে, ভালো ভাজা হবে না। আমি কিন্তু এভাবে শেপটা দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতে লেগে যাবে না। আমি এভাবে পুরোটাই পাকিয়ে নেব। আর কোট করার জন্য আমি এখানে বাটিতে একটা ডিম নিয়েছি। ডিমের সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু গোলমরিচ। ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব। এরপর আমি এই কাটলেটগুলো কোট করে নেব। আমি এখানে ডবল কোট করছি। ডবল কোট করলে একটু ভালো হয় খেতে। আপনারা যদি সময় হাতে কম থাকে সিঙ্গেল কোটও করতে পারেন। আমি এখানে চেপে চেপে প্রথমবারে একবার কোট করে নেব, এরপর আবার ডুবিয়ে আরেকবার কোট করে নেব। এখানে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে দেখছেন, যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার কাছে আগে পৌঁছে যায়। দেখুন এভাবে ভালোভাবে ঝেড়ে ঝেড়ে এরপর ভেজে নেবেন। আমি এভাবে সব কটা কাটলেট পাকিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। প্রথমে তিনটে দিচ্ছি, সবগুলো একসাথে দেবো না, ভেঙে যেতে পারে। আমি তিনটে দিচ্ছি। এরপর উল্টে পাল্টিয়ে ভেজে নেবেন। একটু বাদামি কালার করে ভেজে নেবেন। কতটা সহজ, একটু বাড়িতে চিকেন থাকলেই এভাবে বানিয়ে নিতে পারেন। কত মুচমুচে ফ্রায়েড কাটলেট, দেখুন কতটা সুন্দর ফুলেছে। খুব সহজ পদ্ধতিতে দেখালাম, বাড়িতে অবশ্যই সবাই একবার ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটাও খুব সুন্দর হয়, খেতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। টেনে টেনে দেখলে, স্কিপ করলে কিন্তু তখন শক্ত হয়ে যাবে, বুঝতে পারবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ।